বলো বাবা কি নিবে? বাবা বাবা দাঁড়া এক মিনিট, আমার ছেলে আমার জন্য আগে, তুই আমার জন্য পরে, বুঝলি? বলো বাবা কি নিবা? আমি ওই বড় চকলেটটা চাই। আরে আমার ছেলেকে ওই বড় চকলেটটা দাও। বাবা বাবা আমাকেও দাও। আরে বাবা দাঁড়া, খালি ঝামেলা করে। ভাইয়া একে একটা পাঁচ টাকা দামের চকলেট দিয়ে দাও তো। চলো বাবা চলো, এই আয়। বন্ধুরা তোমরা কি আমার মতো islamicvideo দেখতে ভালোবাসো? তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে I love you Islam অবশ্যই লিখে যাবে। বাবা ওঠো। আরে কি বাবা অন্ধ নাকি, দেখে চলতে পারো না? হ্যাঁ আঙ্কেল আঙ্কেল এটা ফেরত নিয়ে আমাকে ব্যান্ডেজ দিয়ে দিন। কেন বাবা? আমার বাবা ব্যথা পেয়েছে আর তার রক্ত বের হচ্ছে। আচ্ছা বাবা এই নাও। এবার যাবে নাকি এখানেই পড়ে থাকবে? বন্ধুরা তোমরা কি বলতে পারবে এখানে কে ঠিক কাজ করছে এবং কে ভুল করছে?